দিনে হই একমতো রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলে ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে ইস্কুলে এই বেলা নামো। আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরব বাতাস বেয়ে রংধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে, জল দিতে চলে যাব আপনার মনে। যেমনি এ কথা বলা অমনি হঠাৎ কড়কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি।